দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন। তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন। ভাই কি হয়েছে, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? এই দর্শক ইতোমধ্যে লক্ষ্য করছেন যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে আহ ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, দৌড়াচ্ছেন কেন? যান এদিকে, এদিকে। ঠিক আছে ঠিক আছে, না না আমি ফেলতা বিবল ভাই, রিপোর্টার ফেলতা বিবলে
কি ওর কাছে কি? ও ও চলে যাচ্ছে, চলে যাইতে দে ভাই, নয়তো মেরে ফেলবে।
আমি তো ঠিক আছে। দর্শক ইতিমধ্যে ইতিমধ্যে দেখছেন যে আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন, তারা ভয়ে।
সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে, এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর, এই যে একটা গাড়ি ভেঙে, এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে। আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করা হয়েছে।
দেখ লাইক হয়েছে তোরে ভাই।
বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী এরা স্বৈরাচারের দূষর। আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা বেশিরভাগ স্বৈরাচারের দূষর। আওয়ামী সরকারের সময় এদেরকে আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা স্বৈরাচারের দূষর, এরা স্বৈরাচারের দূষর। আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। দাঁড়ান,
ভাই কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
আমি জাস্ট আমি জাস্ট এখান থেকে দেখাইতে হবে।
নিষেধ রে ভাই, নিষেধ।
এই যে দেখেন, দেখেন আনসার সদস্যরা, আনসার সদস্যরা কিভাবে কিভাবে আক্রমণ করছে।
শামীম উসমানের ষড়যন্ত্রে কিংবা ওই আওয়ামী লীগের ষড়যন্ত্রে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছেন, এই সরকারকে একটি বেকায়দায় ফেলার চেষ্টা করছেন। আপনারা যদি সাবধান না হয়ে যান তাহলে কিন্তু আমও যাবে, ছালাও যাবে। আজকে সরকারকে আমরা বলেছি, এই সমাবেশের ডাক যারা দিয়েছে এবং যারা নেতৃত্ব দিচ্ছে এদের প্রত্যেককে বরখাস্ত করতে হবে, প্রত্যেককে বরখাস্ত করতে হবে, চাকরিচ্যুত করতে হবে। আর যারা হুজুগে বুঝে হোক না বুঝে হোক তাদের ডাকে আজকের এই মহাসমাবেশে যোগ দিয়েছে, এদের প্রত্যেককে তিন দিনের সময় দিয়ে কর্মস্থলে যোগ দেওয়ার আলটিমেটাম দিতে হবে। তিন দিনের মধ্যে যদি তারা তাদের নিজ নিজ কর্মস্থলে যোগ না দেয় তাহলে তাদের প্রত্যেকের চাকরি বাতিল হয়ে যাবে। কথা পরিষ্কার, একদম ক্লিয়ার, পানির মতো।
চাকরি করতে ইচ্ছা করে না, আন্দোলন করতে ইচ্ছা করে, ঠিক আছে, চাকরি ক্যান্সেল, বরখাস্ত করে তারপরে গিয়ে আন্দোলন করো, দেখি তোমাদের মূরতগত আছে। দেশ নিয়ে ষড়যন্ত্র তোমাদের এখন অব্যাহত আছে। হ্যাঁ, আমরা বলেছি যদি আনসার বাহিনীর যৌক্তিক কোনো দাবি দেওয়ার থেকে থাকে, তাদের একটা প্রতিনিধি দল এই সরকারের সাথে বসেন, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তার সাথে বসেন, আপনারা আপনাদের দাবি দেওয়া জানান। এই সরকার তো বলেছে যৌক্তিক প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হবে, যৌক্তিক প্রত্যেকটা দাবি আমরা মানব। সরকার তো বলে নাই যে আমরা মানব না। তাহলে সরকার যেখানে আপনাদেরকে পুরোপুরি সাহস দিচ্ছে, উৎসাহ দিচ্ছে আপনাদের দাবি মেনে নেওয়ার, তারপরেও আপনারা কেন, কাদের প্রেসক্রিপশন বাস্তবায়নে আপনারা আসলে মানে রাজপথে নেমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, আমরা আসলে বুঝতে পারছি না। আমরা আসলে কোনোভাবেই বুঝতে পারছি না আপনারা কাদের প্রেসক্রিপশন বাস্তবায়নের চেষ্টা করছেন। এই যে আমি বেশ কয়েকটি তথ্য পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, বলছে যে আনসার বাহিনীকে এখানে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা দিয়ে আনা হয়েছে এবং এদেরকে পিছন থেকে কলকাঠি নাড়ছে পরাজিত শক্তি অর্থাৎ আওয়ামী লীগের কয়েকজন, যারা আত্মগোপনে থেকে এই আনসার বাহিনীর সদস্যদের রাজপথে নেমে একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি করার পায়তারা করছেন। তো আমরা যেহেতু পরিষ্কারভাবে তথ্য জেনেছি, তথ্য জেনেই কিন্তু আমরা কথা বলছি ভাই। তাই এখনো সময় আছে, আপনারা যদি নিজেদেরকে না শুধরান, ভালো না হয়ে যান, তাহলে কিন্তু এই দেশের জনগণ চুপ থাকবে না। ছাত্র জনতা কিভাবে আপনাদেরকে শায়েস্তা করতে হয়, রাজপথ থেকে বিতাড়িত করতে হয় সেটা কিন্তু জানি। এদেশের মানুষ খুনি হাসিনাকে বিতাড়িত করেছে, হাসিনার পতন ঘটিয়েছে। তো সেই জায়গায় আপনারা যদি মনে করে থাকেন হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করবেন বাংলাদেশের মাটিতে বসে, এটা ইনশাআল্লাহ হবে না এবং হতেও দেওয়া হবে না। আমি আজকে সরকারের কয়েকজন উপদেষ্টাকেও বলেছি যে অনতিবিলম্বে এদেরকে থামাতে হবে এবং রাজপথ থেকে তুলে দিতে হবে, এবং এরা যদি রাজপথে নামার চেষ্টা করে তাহলে যা অ্যাকশন নেওয়ার তাই নিতে হবে। আপনারা ওদের দাবি শুনুন। আমি যতটুকু জানি সরকারের কয়েক মানে স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছে যে আপনাদের যৌক্তিক